মিচু।
মিনা, তোমরা মাইয়ারা সত্যি মেলা কাম করো, তোমাদের প্রতি শ্রদ্ধারও বাইরে গেল। আমি আর শহরে যাবো না, গ্রামে কিছু একটা করো।
কেন, চাকরি বাকরি করবা না?
সবাই যদি চাকরি বাকরি করে তাহলে এই সোনার দেশে সোনার ফসল কারা ফলাইব? আমরা শিক্ষিত মানুষেরা ধরো যদি গ্রামে একটা খামার দেই আর আধুনিক প্রযুক্তিতে চাষাবাদ করি, তাইলে কিন্তু আমগো দেশের অর্থনৈতিক চাকা আরো বাইরে যাইব।
তয় খালি গ্রামের টানেই থাকবা নাকি অন্য কোনো মতলব আছে?
অন্য আর একটা মতলব আছে, সেটা তোমার কম যাইব না, আর শরম করে। এমনি তোমার আমার এত ভালো লাগে।
হ্যাঁ হয়েছে, এখন আমি যাইগা, নাহলে মাইনষে আবার বেশিক্ষণ বহা দেখলে আমার নামে বদনাম ছড়াইব।
হোক না বদনাম, তোমার বদনামে না হয় আমি একটু বদনামি হইলাম।
ইস, টেলিভিশন দেখা দেখে তুমি খুব দুষ্ট হয়ে গেছো, তোমার সাথে কথা না।
কিরে, ডাকছিস কেন? কিছু বলবি নাকি?
হ ভাইজান, আমগো রিতার লাইগা খুব ভালো একটা প্রস্তাব পাইছি। হ ভাইজান, অহনি দেবার চাইতেছি। ভালো পোলা তো পাউন খুব মুশকিল।
তো পোলাটা কেডা, কি করে?
পোলাটা হইতেছে ওই যে আমগো রহিম দোকানদার আছে না, তার পোলা, ঢাকা শহরে থাকে।
ও, তাহলে তো মনে হইতেছে পোলাটা মনে হয় ভালোই আছে।
আমার বোনের বয়স তো এখন 18 হয়নি, তুমি বিয়েটা দিও না বাজান।
অপু, এইসব নিয়ে তোরে ভাবতে হইব না, আমরা মুরব্বী আছি, আমরাই দেখব।
অপু, এই বিয়েটা ভাঙন লাগবো, এই বিয়ে হইতে দেওয়া যাইবো না।
হ মিনা, তুমি ঠিকই কইছো। রীতা, তুই কোনো চিন্তা করিস না, আমি থাকতে তোর এই বিয়ে হইব না। তুই যা, এখন ঘরে যা।
দোকানদারের লগে কি দরকার?
ওই দোকানদার একটা বদলোক, সে তার ছেলের সাথে আমাদের রীতাপুর বিয়ে দিতে চায়। আমরা এই বিয়ে ভাঙবার লাইগা আইছি।
ও, দোকানদার অনেক বদলোক।
হ্যাঁ, আমরা তাকে বুঝাইতে আইছি আর এই বিয়ে ভাঙবার লাইগা আইছি।
আপনার দেখে তো ভালো মানুষই মনে হইতাছে, আপনি একটু চলেন নামগুলো লগে, ওনার পোলারে আর ওনার একটু বুঝাইবেন।
আচ্ছা চলো, আমরা তাহলে দোকানদারে বোঝাই।
আরে বাজান, বিয়ার 2 দিন আগে আইসা পড়ছো?
তা বাজান, ওরা বিয়ে ভাঙবার চাই কেন?
কি খবর মিনা, তোমরা সবাই কখন আইছো? তোমাকে তো দেখি নাই। হ্যাঁ, তোমাকে দুষ্টুমিটা এখনো যায় নাই।
বাজান, কি হইছে?
ওরা এলাকার দুষ্টু পোলাপা, অগো কথা কানে নিও না বাজান। হ্যাঁ, এই যাও যাও, তোমরা বাড়িতে যাও, বাড়িতে গিয়া মিষ্টি খাও। আগামী শুক্রবারের বিয়া। আসো বাজান, ভিতরে আসো।
ওটা দোকানদার চাচার পোলা ছিল।
তাইলে কি বিয়েটা হইয়াই যাইবো?
না, আমরা আরেকবার চেষ্টা করুম, শেষবারের মতো জাকির ভাইয়ের লগে কথা কম।
চলো আমরা গিয়ে হারে বুঝাই।
কি মিনা রাজু, তোমরা এইখানে কি করতাছো?
আপনার আমি সাবধান কইরা দিচ্ছি, এই বিয়ে কইরেন না, চইলা যান, নইলে কিন্তু দীপুরে দিয়ে আপনাকে শায়েস্তা করুম।
আহা রাজু, তুমি চুপ করো।
এই সবাই চুপ করো, আমি কইতাছি। জাকির ভাই, এই বিয়েটা কইরেন না, রীতা অনেক ছোট মানুষ।
আরে ছোট মাইয়ারাই বিয়ার লেগে ভালা হয়, তাছাড়া আমাগো বংশে সবাই ছোট মাইয়ারাই বিয়ে করে। ছোট মাইয়ারা কম বোঝে আর সবার সব কথা শোনে।
রীতার কিন্তু মেলা সমস্যা আছে।
কি সমস্যা?
তার বারবার পাতলা পায়খানা হয়, সে অসুস্থ।
আরে এটা কোনো সমস্যা হইলো? বারবার স্যালাইন খাওয়াইলেই ঠিক হইয়া যাইব। তাছাড়া পায়খানা করার পর বারবার সাবান এবং ছাই দিয়ে হাত ধুইলে এসব রোগ বালাই হয় না।
দেখেন, সে আপনার বিয়া করতে চায় না, সে অনেক বড় হইতে চায়, পড়ালেখা করবার চায়।
দেখো, মাইয়া মানুষের কিসের এত পড়াশোনা? আর বেশি পড়াশোনা করলে মাইয়ারা দুষ্টু হইয়া যায়, যেমন তুমি একটা দুষ্টু মাইয়া।
মিনা ভালো একটা মাইয়া, এটা গ্রামে সবাই জানে, আপনারা দুষ্টু কইবেন না।
আরে আরে, রাগ কইরো না, তোমরা রাগ করতেছো কেন? তোমরা তো আমার শালাশালি হইবা। তাছাড়া আজ বাদে কাল আমার বিয়া, তোমরা বাসায় গিয়া সানাই বাজাও, আমার বিয়ে কেউ আটকাইতে পারবো না। ঠিক আছে, থাকো তোমরা।
এখানে কি হইতাছে?
এখানে বিয়া হইতেছে, আপনি কি?
আমি কেডাই? আমি একজন সমাজকর্মী, বাল্য বিবাহ রোধ করাই আমার কাজ। এই বিয়া হইতে পারে না।
আপা, এইটা কি কনা? আমার একমাত্র মাইয়া, আমার মাইয়া কেন বিয়া হইব না? আমার মাইয়ার বিয়া আমি দিমু, যার লগে খুশি তার লগে দিমু, তাতে সমস্যা কি?
হ, আপনি আপনার মায়ের যার লগে ইচ্ছা তার লগে বিয়া দেন, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু একটা মেয়ের 18 বছর বয়স পূর্ণ না হইলে তার যদি বিয়ে দেওয়া হয়, এটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি এই জায়গায় আসার আগে পুলিশে খবর দিয়ে আইছি, পুলিশ কিছুক্ষণের মধ্যে এই জায়গা চলে আইবো, আর আইসা আপনার পোলারে থানায় লইয়া যাইবো।
আপা, মাথা ঠান্ডা করে আমার কথাটা শুনেন। আমি।